আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আবারও আমরা স্মার্ট গার্লে দেখাবো ভিউয়ার্স। আজকে এত সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখাবো আপনাদেরকে, যেগুলো একেবারে ঈদের জন্য এসেছে, সেই কালেকশনগুলোই দেখাবো আজকে। বেসিক্যালি আমরা সারাক দেখাবো, পাকিস্তানি সারাক, তারপর হচ্ছে ফ্রন্ট কাট আছে আপনার হচ্ছে সারারা, গারারা, বিভিন্ন ডিজাইনের আজকে কিন্তু আপনারা হচ্ছে ঈদ কালেকশনগুলো পেয়ে যাবেন বেসিক্যালি এই দোকান থেকে। এই দেখেন শুরুতেই যেটা দেখাচ্ছি, মাশাআল্লাহ স্টার্টই করছে কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন দিয়ে। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন গ্লাস ওয়ার্ক করা, ভিতরে ভারী can can দেয়া আছে, ঠিক আছে, ওকে।
হ্যাঁ, ভেতরে ক্যাম্পেইন সেট করা আছে ফ্লাফি হওয়ার জন্য। পার্টটা হচ্ছে
উপরের পার্টটা এই যে এরকম ফ্রন্ট কাট থাকবে, ফ্রন্ট কাট বা কোটি আপনারা যে যেটা বলে আসলে আনন্দ পান।
ফ্রন্ট কাট স্টাইলের,
আর এই ড্রেসগুলো কিন্তু রোজা এসে দেখবেন এবার, একেবারে লেটেস্ট কালেকশন। পাইকারি এবং খুচরা নিতে পারবেন, ভাইদের সাথে যোগাযোগ করুন। হাতাটা দেখ, বড়োর মধ্যে কাজ করা, এটা হচ্ছে অলিভ কালার,
হচ্ছে নিচের স্কার্টটা, তার উপরে পোর্শনটা হচ্ছে আপনার
ঠিক আছে। এটা দেখেন, দেখেন ভিউয়ার্স কত গ্লেজি, একেবারে শাইনি, পুরোটা স্টোন প্লাস হচ্ছে গ্লাস করা, দেখতে পাচ্ছেন সেম ডিজাইনের জাস্ট অ্যানাদার কালার। ওড়নাটাও কাজ থাকবে।
ওড়নাটা বিশাল বড়।
এই যে দেখেন বিশাল বড় সুন্দর একটা ওড়না।
একটা কালার মাস্টার্ড ইয়েলো।
ও মাই গড, এটা দেখেন, এটা কত সুন্দর একটা মাস্টার্ড, কত প্রিটি একটা মাস্টার্ড, মাশাআল্লাহ। ভিউয়ার্স এত সুন্দর কালেকশনগুলো দেখাচ্ছি, একেবারে 2025-এর ঈদ কালেকশন কিন্তু আপনাদেরকে সব দেখাচ্ছি আমরা। ভিউয়ার্স এটা দেখেন, এটার বডিটা দেখেন। আপনারা যদি কেউ মাস্টার্ড কালার পার্টিতে পরতে চান it's okay, আর যদি কেউ চান যে না আমি আসলে হলুদ এই কালারটা নিতে চাচ্ছি, এত বেশি সুন্দর লাগবে, একদম চোখ কিন্তু আপনার দিকেই থাকবে, সেটা বউ হোক বা হচ্ছে বউর সাইডাররা হোক। প্রাইস কেমন থাকবে ভাই এগুলোর?
এটার প্রাইস পড়ছে আপনার 5500 টাকা।
6500।
হ্যাঁ
6500। আচ্ছা ঠিক আছে। সো ভিউয়ার্স এটার প্রাইস থাকবে 6500 টাকা। এই ফ্রন্ট কাট লং গাউনটার প্রাইস থাকবে 6500। এই যে দেখেন, এই যে দেখেন সুন্দর একটা হোয়াইট কালারের মধ্যে দেখেন, হোয়াইট কিন্তু অনেক বেশি সুন্দর। একটা শ্রেণী আছে যারা হচ্ছে white white dress, black dress, এই টাইপের ড্রেসগুলো পছন্দ করেন। ব্যাক সাইডেও কিন্তু কাজ থাকবে, প্রত্যেকটার ব্যাক সাইডেও কিন্তু কাজ থাকবে, যদিও আমরা হচ্ছে প্রতিটা দেখাতে পারিনি আপনাদের, বাট থাকবে প্রত্যেকটাই।
হ্যাঁ, ব্যাক সাইডটাও কাজ, ফ্রন্ট ব্যাক
এই যে দেখেন সুন্দর একটা আপনার হচ্ছে, এটা হচ্ছে আপনার পেস্ট কালার, তাই না? সাইজটা কি ফ্রি সাইজ?
ফ্রি সাইজ। হ্যাঁ,
ওকে, এটা দেখেন মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন অনেক চমৎকার।
এই যে দেখেন ভিউয়ার্স, এটার গ্লেজটা দেখেন, just wow, oh my god, মাশাআল্লাহ।
প্রাইসটা পড়তেছে 6,500 টাকা।
প্রাইসটা হচ্ছে ৬,৫০০ টাকা। এই যে দেখেন, এটা আরেকটা ডিজাইন, ঠিক আছে।
ফ্রন্ট কাট স্টাইলের।
এটা হচ্ছে ফ্রন্ট কাটের মধ্যে, আগেরটায় ভিতরের সারাটা আলাদা ছিল, এটা কিন্তু অ্যাটাচ করা আছে, ঠিক আছে। আপনার এটা মনে হবে ভিতরে একটা মানে স্কার্ট সারারা পরেছেন অথবা হচ্ছে গাউন পরেছেন, এরকম একটা ফিল দিবে, হ্যাঁ, এরকম একটা লুক দিবে। এই যে দেখেন, ওকে, এটার সাথে পেয়ে যাচ্ছেন আপনারা একটু চুড়িদার ওড়না একটু দেখান।
এই যে হচ্ছে প্যান্টটা, আর যে দোপাট্টা হচ্ছে, হ্যাঁ দোপাট্টা দেখে দিচ্ছি।
এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটায় পুরোটাই কাজ থাকবে। এই যে দেখেন, ঠিক আছে। চমৎকারী ডিজাইনের কালারগুলো আমরা দেখিয়ে দিব আপনাদেরকে। এই যে দেখেন, সুন্দর একটা ব্লু কালার, ঠিক আছে।
এটা ফ্রন্ট ব্যাক অল ওভার কিন্তু। হ্যাঁ
ফ্রন্ট ব্যাক অল ওভার কাজ থাকবে, পাজামা আপনার হচ্ছে সবকিছু কিন্তু সেম থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে ব্যাক সাইডটা দেখা দিচ্ছি সেম।
দেখেন কি সুন্দর ব্লু কালার, দেখেছেন? এবং খুব হ্যাভি, ভিতরে কিন্তু ফ্লাফির জন্য can can দেয়া আছে।
এই যেটা হলো হলুদের ফাংশনের জন্য
এই দেখেন, এটা নিতে পারেন হলুদ ফাংশনের জন্য। এটার গ্লেজটা জাস্ট দেখেন, একদম কিন্তু মানে কি বলবো চোখে লাগার মতো, একেবারে কিন্তু সুন্দর কালেকশন। ওয়াও, এটার প্রাইস থাকছে ভাই এই ডিজাইনটা, এটা থাকছে ৫,০০০ টাকা, ঠিক আছে ভিউয়ার্স।
5,000 টাকা।
আগের ডিজাইনটা ছিল ৬,৫০০, এটা হচ্ছে ৫,০০০। তারপরে সেম ডিজাইনের মধ্যে ব্ল্যাক, এই যে দেখেন
এটা হচ্ছে একটা ব্ল্যাক এর ভিতরে same design black colour.
same ডিজাইনের মধ্যে ব্ল্যাক আছে। এই যে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। এটা দেখেন কি সুন্দর কালার দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর মাশাআল্লাহ। এটা পুরো ডিজাইনটা আপনারা দেখেন, প্রাইস থাকছে অনলি ৫,০০০। এখন কি দেখাচ্ছি ভাই আমরা?
এটা হচ্ছে সারা বলে 2 পিস 4 পিস স্টাইলের।
সারাক বলে এটাকে। আচ্ছা, 4 পিস। আচ্ছা, এই যে দেখেন নিচের স্কার্টটা, ভিতরে হার্ড can can দেয়া আছে, নিচে এরকম কাজ।
এটা হচ্ছে নিচের স্কার্টটা, হ্যাঁ ক্যান্টিন দেওয়া আছে ফ্লাফি হওয়ার জন্য। এটা
এটা থাকছে কোটিটা, এই যে দেখেন কোটিটার ব্যাক সাইডেও কিন্তু ফুল কাজ।
হ্যাঁ
এই যে দেখেন,
হ্যাঁ ফুল কাজ।
এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইডটা, দেখেছেন কি পরিমাণে কাজ, জাস্ট দেখেন।
এটা হচ্ছে আপনার এই যেটা,
ভিতরে থাকবে এই যে টপটা থাকবে, এটা টপ 10 থাকবে।
এই যে এটা, এটা হচ্ছে আপনার ভিতরটা। এর সাথে দোপাট্টা হচ্ছে যে এটা দোপাট্টা,
এটা দেখেন, আচ্ছা ওকে, সুন্দর কালার দেখেন,
এটা পেঁয়াজ কালার, এই যে এটা আরেকটা কালার।
ওকে ঠিক আছে।
কোটিটাও দেখাই দিচ্ছি,
কোটিটা দেখেন, কোটিটা কিন্তু চমৎকার লাগছে, একদম লং কোটি, ভিতরে টেন টপ থাকছে। এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হবে টপস, ভিতরের সেম ওড়না পেয়ে যাচ্ছেন।
ব্যাক সাইডটা ভিতরে পেয়ে যাচ্ছেন।
ওকে
এটা হলো হলুদের ফাংশনের জন্য
ওকে, এই দেখেন মাস্টার্ড ইয়েলো কালার, ঠিক আছে।
মাস্টার্ড ইয়েলো,
এটা দেখেন ব্যাক সাইডটা দেখান,
এটা হচ্ছে ব্যাক সাইডটা, ফ্রন্ট ব্যাক সেম।
এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইডটা, ঠিক আছে। ওকে, ফ্রন্ট ব্যাক সেম থাকবে, ভিতরের আপনার টপস থাকছে।
এটা হচ্ছে ভিতরের পার্টটা টপস।
ওকে, সেম ডিজাইনে আরেকটি কালার আছে।
এটার ভিতরে আরেকটি কালার আছে ম্যাজেন্টা।
এগুলো সব লেটেস্ট কালেকশন, ঈদ কালেকশন। যার যেটা ভাল লাগবে দেরি করবেন না, ঝটপট করে অর্ডার করে ফেলবেন the smart girl থেকে। এটা দেখেন, এটা টপসটা উপরের, ভিতরের টপসটা, প্রত্যেকটার সাথে ওড়না থাকছে সুন্দর।
হ্যাঁ, লাস্ট এটা হচ্ছে সেম ডিজাইনটাই লাল কালার।
এটা হচ্ছে সাদা, সেম ডিজাইনের মধ্যে সাদা কালার থাক। ব্যাক সাইডটা দেখান,
এটা হচ্ছে ব্যাক সাইডটা।
এই যে দেখেন। ওকে, পুরোটাই কাজ কিন্তু, একদম টোটাল 4 পিসের সেট পেয়ে যাচ্ছেন।
Total 4 piece, top and 4 5।
এটাকেই সারাক বলে, তাই না?
হ্যাঁ, সাড়ে মাত্র ৫,৫০০।
প্রাইস থাকছে ৫,৫০০ টাকা, ঠিক আছে। এটা দেখেন, আমরা এখন আরেকটা ড্রেস দেখাবো। এটা কি দেখাচ্ছেন ভাইয়া?
এটা হচ্ছে ফার্সি কাট স্টাইলের গারারা,
ফার্সি। আচ্ছা, ফার্সি স্টাইলের গারারা দেখাচ্ছি আমরা এখন, ঠিক আছে। আমরা এখন এটা ফ্রন্ট এবং ব্যাক সেম থাকবে।
সেম কাম।
আচ্ছা, ফার্সি কাট গারারা, আর উপরের কামিজটা কামিজ প্যাটার্নে উপরের ড্রেসটা হবে।
হ্যাঁ,
এখানে গলায় কাজ আছে, আপনার হচ্ছে নিচে এরকম কাজ আছে। এগুলো সাধারণত ফ্রি সাইজ হয়, ঠিক আছে।
ব্যাক সাইডটা দেখেন, হ্যাঁ ফ্রি সাইজ।
তারপরও হচ্ছে আপনাদের আরো কিছু জানা থাকলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
ব্যাক সাইডটা
এই যে দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, টোটাল দোপাট্টাটা দেখেন। সেম ডিজাইনের মধ্যে মেরুন কালারও পেয়ে যাবেন আপনারা। ওকে, এই যে দেখেন, ওকে, এটা হচ্ছে ওড়নাটা। বাহ, ওড়নাটা কত গর্জিয়াস, জাস্ট দেখেন তো,
Pure job.
Pure জর্জেটের ভিতরে পেয়ে যাচ্ছে।
একদম পিওর জর্জেটের মধ্যে, ঠিক আছে।
একটা
এই যে এটি আরেকটি কালার,
পুরোটাই কাজ করা। এটার আরেকটি কালার আছে। প্রাইস কেমন থাকছে ভাই এটার?
এটা ৪৮০০ টাকা,
আচ্ছা, এটা হচ্ছে ৪,৮০০ টাকা থাকছে।
৪৮০০।
কালারটা খুব সুন্দর একটা পেঁয়াজ কালার। এটা দেখেন, টোটাল ডিজাইনটা দেখেন। আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স আপনাদের। একদম হচ্ছে সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখিয়ে দিয়েছি আজকে আপনাদেরকে আমরা।
আরেকটা কালার আছে পিছনে।
এই যে দেখেন, এটার আরেকটি কালার আছে, এই যে পার্পল কালার, ঠিক আছে।
এটা আরেকটি কালার হচ্ছে আপনার পার্পেল।
ওকে, এই যে দেখেন পেঁয়াজ, ওকে, ফার্সি কাট স্টাইলের, ফার্সি কাট স্টাইলের।
এটা হচ্ছে আরেকটি ডিজাইন ফার্সি কাট স্টাইলে
এটা দেখেন, এটা পুরোটা কামিজ প্যাটার্নে থাকছে, রিয়েল স্টোনের মধ্যে থাকছে।
কামিজ প্যাটার্নের চালানোর।
আচ্ছা, আগানোরের ডিজাইনটা, এটা হচ্ছে দোপাট্টাটা।
এই হচ্ছে দোপাট্টা। হ্যাঁ,
এটা দেখেন চলছে, হ্যাঁ, এই যে দেখেন,
এটা আরেকটি কালার
কাজ করা অন্য পেয়ে যাবেন।
ঠিক আছে, কাজ করা ওড়না পেয়ে যাচ্ছেন, আগেরটা যেরকম দেখিয়েছি আমরা।
পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এটা কালার
এই যে দেখেন, সুন্দর একটা ম্যাজেন্ডা কালার। এই যে দেখেন কি সুন্দর কালার দেখাচ্ছি ভিউয়ার্স আপনাদেরকে। দাম থাকছে অনলি
৪৫০০
4500।
৪,৫০০ টাকা। আমরা এখন দেখাবো খুব সুন্দর একটা হচ্ছে আরেকটা প্লাজো স্টাইলের একটা ড্রেস।
কাট স্টাইলের
এই যে দেখেন,
স্টোন মিরর কাজ করা আছে।
ওকে, এটা দেখেন আগা নূর ব্র্যান্ডের, ঠিক আছে। ওকে,
এটা পেয়ে যাচ্ছেন অল ওভার কাজ করা। হ্যাঁ
দোপাট্টাও পেয়ে যাচ্ছেন অল ওভার কাজ করা।
হ্যাঁ, এটা
এটা দেখেন সুন্দর কালারগুলো দেখিয়ে দিচ্ছি। ওকে, এই দেখেন এটা হচ্ছে মিষ্টি কালার, ঠিক আছে, পার্পেল কালার, কামিজ কিন্তু, হ্যাঁ প্লাজোর সাথে কামিজ।
হ্যাঁ,
অনেকেই আছেন যে একটু কামিজ পরতে পছন্দ করেন।
এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো, হলো যে বাচ্চাদের জন্য।
এটা দেখেন, এটা খুব সুন্দর একটা কালার, ঠিক আছে।
জি,
এটা প্রাইস থাকছে কত ভাইয়া?
3500। এটা পেয়ে যাচ্ছেন 3500 টাকা,
3500 টাকা, ঠিক আছে। এটা 3500 টাকায় পাচ্ছে।
500 টাকা।
আমরা এখন আরেকটা হচ্ছে ফার্সিকার ড্রেস দেখাবো মেবি, তাই না?
এটা আরেকটা ডিজাইন। হ্যাঁ,
এই যে দেখেন কাজ কত দেখেছেন, আপনার হচ্ছে প্লাজোটার মধ্যে অনেক ঘন করে কাজ করা এবং সামনে পিছনে কাজ আছে। এটার জামাটা দেখেন
হচ্ছে এটা উপরে কামিজটা
পুরো রিয়েল ঝাড়খান্ড স্টোন।
একদম হচ্ছে রিয়েল জারকান স্টোনের মধ্যে, হাতায়ও কাজ আছে।
রিয়েল ঝাড়খান্ড স্টোন, এটাও কাজ করা কিন্তু। হ্যাঁ, অল ওভার।
ওকে, এই যে দেখেন দোপাট্টাটার মধ্যেও কাজ আছে, একদম অল ওভারের মধ্যে,
এ হচ্ছে দোপাট্টাটা, অল ওভার কাজ করা। আপনার magenta colour,
magenta colour. এই যে দেখেন, এই দেখেন এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, ঠিক আছে,
totally real stone,
total real স্টোনের মধ্যে অল ওভার দেখেন।
all over দোপাট্টাটা
এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকছে। সুন্দর কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স। The smart girl মানেই কিন্তু হচ্ছে রিজনেবল সব কিছু এবং লেটেস্ট ডিজাইন থাকবে, ঠিক আছে।
কিছু। হ্যাঁ,
এটা একটা লাস্ট ডিজাইন ছিল, আরেকটা লাস্ট কালার আছে আমাদের এই ভিডিওতে। এই দেখেন সুন্দর একটা পেস্তা টাইপের একটা কালার, এটা দেখেন
হচ্ছে অলিভ কালার।
একদম চিপ প্রাইস, 4500 অনলি 4500।
খুব সুন্দর, একদম চিপ প্রাইসে পেয়ে যাচ্ছেন 4500 টাকায়। The smart girl থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর দোকানটা হচ্ছে 3/5 level 3, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1200।